তালাশি করতেছি না, ওই শেরপুর তালাশি করে, তালাশি করার পরে বৃহস্পতিবার দিন নকলা হাট, আমি সকাল 11টার সময় ভাত খাইছি, খাই টাই না বাউ বিট হয়ে গেছি। আমার আস্তে আস্তে 12:30 বা 12:45 বাজছে।
আচ্ছা, আপনি আইসা বাজারে গরুটাকে মানে পাইছেন,
বাজার আসছি, বাজারও আসছি, আসার পরে প্রায় 3-4 দিন গেছে গা। এই যে গাড়ি আইতেছে আমি গাড়ির মধ্যে চেক করতেছি, এই যে গাড়ি আইতেছে আমি গাড়ির মধ্যে চেক করতেছি, ওই গেলে বই বইয়া খালি গরু দেখতেছি। এই গরুটা বেলা 4টা 4:15 বোধ বাজে কিংবা 4:30 বাজে, শেষ টাইমে এই গাড়িটা আইছে।
বাজার শেষের দিকে।
এই গাড়ির মধ্যে এই গরুটা আমার, এই গরুটা যখন দেখছি, দেখি তো আমি চিনে আসছি গরু আমার এটাই। তো গাড়িটা মাঝখানে দিয়ে নিয়ে গেল গা। গরু না বিক্রি হয় নাই, ব্যাপারীর পিছনে যাই আমি খাওয়াইলাম, যাই করলাম কি যে গরু ধরে হয়েছে, যে ভাই গরুটা আমরা পালের নাকি কিনে নিয়েছেন?
বিক্রি হয়ে গেছে এটা? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ব্যাপারী গরু কি করলে এটা আমার পালের গরু, যে ভাই গরুটা আমার পছন্দ হয়েছে, গরুটা দাম করান আমি, অর্থাৎ আমি আর কোনো লোক নিয়ে আই নাই, যে দাম করান, দাম করতেছে আর আমি ফোন দিতেছি, ফোন দিয়ে বাড়িতে লোকজন নিয়ে এসেছি, লোকজন নিয়ে এসে সন্ধ্যা না গেল আমার বাড়ি আমার শেরপুর।
আচ্ছা, হ্যাঁ, আপনি শর্ট করতে হবে, মানে কি হইলো, মানে বিস্তারিত বলার দরকার নেই, আপনি শর্ট করেন যে গরুটা পাওয়ার পরে কি করলেন।
পরে ওদের লোকজন আইলো, ও করে পরে বললাম গরুটা আমগো সন্ধ্যা লাগতেছে, গরুটা হলো নিয়ে আনি, পাইকার আয় না, না আইলে আমগরে ভগ্নিপতিরা এই গুরুদা বাজার সাইডার উনি গায়ে তুইও ফোন দিয়ে এরও নিছি। পরে এর করলাম কি তুই বাজার এজার গরু যা, ওর এজার লোক যে ইজার অফিসে নিয়ে থাকা গরু আমগো কথা যাইতেছে না, পাইকার 15-16টা হয়ে গেছে গা। কোনো গরু আমগো কিনা গরু বেড়া তুই কই চাইছ, আমি ভাই জেন তো নিয়ে আই, আপনার হইলে তো আপনি নেবেন গে।
আচ্ছা ঠিক আছে, এখন কি গরুটা মানে পরে মানে অপর পক্ষ কি বলছে এটা বলুন, অপর পক্ষ কি বলছে?
ইজার হ্যাঁ অগর পক্ষ বলছে যে পরে ইজার লোকের জন্য হুস করছে, তখন বলে আমরা ব্যাপারী তো আমরা চিনি, আমরা গরু কিনে নিয়েছি। তখন পাইকার হয়েছিল আনের বাড়ি কোথায় সরকার সর কোথায় কিনছুন সাইতানতলা থেকে, গরুর মালিক নিয়ে আয়। তো গরুর মালিক মানে ওরা নিয়ে আইলো, নিয়ে এলাম আমি ফোন দিয়ে লোকজন করে আইলো, মেম্বার টেম্বার ফোন দিয়ে নিয়ে এলাম, নিয়ে আনি পরে আজকাল সিদ্ধান্ত নিলাম, বলে সারাদিন 8 বাজার গরমের দিন এখন আর আমরা পাবো না, এটা কাল শুক্রবার শনিবার দিন আপনারা 4টার সময় পাবো আমরা।
কি নাম আপনার?
আচ্ছা
বন্ধুরা, একটি গানের কথা মনে পড়ে গেল, একটা গরু দুটো মালিক দাবীদার, আসলে কে গরুর মালিক এটাকে খোঁজার চেষ্টা করতেছি আমরা। দ্বিতীয় পক্ষ এই গরুর জন্য থানায় এসেছে, আমরা দ্বিতীয় পক্ষের সাথে কথা বলবো। আপনার নাম কি ভাই?
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আশরাত আলী ভাই। আচ্ছা, ওনার বাড়ি, উনি বলছে যে এটা আমার গরু। আমরা দ্বিতীয় পক্ষের সাথে কথা বলার চেষ্টা করতেছি।
এই গরু আমার।